দেখুন, শীতকালের একটা কমন সমস্যা, সেটা হচ্ছে যে চোঁয়া ঢেকুরের একটা সমস্যা। এখন বেসিক্যালি যেটাকে আমরা বলি হচ্ছে গিয়ে বাজে ঢেকুর, অর্থাৎ ঢেকুর তুললে মুখ থেকে একটা দুর্গন্ধ বেরোয়, কিংবা অনেকের দেখা যায় যে তাদের এই বুক জ্বালাপোড়া করে, অ্যাসিডিটি তৈরি হচ্ছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন চারটি এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি, যে চারটি এক্সারসাইজ আপনারা যদি খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়ার মিনিমাম আধ ঘন্টা বা পৌনে এক ঘন্টা পরে যদি এই এক্সারসাইজ কটা করে তারপরে ঘুমাতে যান, তাহলে দেখবেন আপনাদের এই যে প্রবলেম, এই প্রবলেম কিন্তু অনেকটাই সলভ হয়ে গেছে। খুব সহজে কিন্তু আপনাদের এই অ্যাসিডিটির প্রবলেমও ক্রিয়েট হচ্ছে না, কিংবা বাজে ঢেকুরের যে সমস্যা, সেই সমস্যাও কিন্তু ক্রিয়েট হচ্ছে না। তো চলুন দেখিয়ে দিই। তো প্রথম যে এক্সারসাইজ, এই এক্সারসাইজটা মোস্ট ইজি একটি এক্সারসাইজ। আপনারা কি করবেন, আপনাদের শরীরটাকে একদম ছেড়ে দেবেন, আপনাদের হাত একদম ছেড়ে দেবেন, আপনাদের পাটাও একদম ছেড়ে দেবেন। এইবার দেখুন একদম কিন্তু টোটাল রিল্যাক্স অবস্থায় থাকবে। এইবার আপনারা জাস্ট এই রকম দেখুন, আস্তে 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 ঠিক এইভাবে আপনারা বেশ কয়েক মিনিট কন্টিনিউ করবেন। ওকে, এইখানটায় আপনারা যে ব্রিদিং টেকনিকটা নেবেন সেটা হচ্ছে ইনহেল, মুখ দিয়ে এক্সহেল, ইনহেল, মুখ দিয়ে এক্সহেল। ওকে, তো সব সময় এইখানটায় চেষ্টা করবেন যে ইনহেল করবেন নাক দিয়ে এবং এক্সহেল করবেন মুখ দিয়ে। এবার আমি আপনাদেরকে দু নাম্বার এক্সারসাইজটা দেখাচ্ছি। তো এই এক্সারসাইজটার ক্ষেত্রে আপনারা একটা চেয়ারের ওপরে বসবেন। ওকে, চেয়ারের ওপরে বসে চেয়ারের সামনের দিকে কিছুটা এইভাবে এগিয়ে আসবেন। প্রথমে স্পাইনটাকে আপনারা একদম স্ট্রেট করবেন এবং দুটো হাত দুটো হাঁটুর ওপরে দেবেন। ওকে, এইবার যখন আপনারা এক্সহেল করবেন মুখ দিয়ে, তখন আপনাদের পিঠ পেছনের দিকে কার্ভ হয়ে যাবে এবং যখন আপনারা ইনহেল করবেন তখন আপনাদের মাথাটাও পেছনের দিকে চলে যাবে, আপনাদের চেস্ট সামনের দিকে মানে এগিয়ে আসবে। তো কিরকম ভাবে? জাস্ট এইভাবে আপনারা বেশ কয়েকবার কন্টিনিউ করবেন। ওকে, তো এটা হচ্ছে আপনাদের দু নাম্বার এক্সারসাইজ। এবার আমি আপনাদের তিন নাম্বার এক্সারসাইজ দেখাচ্ছি। তো এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা কি করবেন, পা দুটোকে আমি ঠিক যেভাবে জোড়া করেছি ঠিক সেইভাবে জোড়া করবেন। জোড়া করার পরে প্রথমে আপনারা ডান হাত দিয়ে বাম পায়ের অর্থাৎ বাম হাঁটুর অপোজিটে আউটসাইড এইভাবে ধরবেন। এবার আপনাদের স্পাইনটাকে স্ট্রেট করবেন, স্পাইনটাকে স্ট্রেট করে জাস্ট এইভাবে আপনাদের দৃষ্টিটাকে অপোজিট দিকে, ওয়ান, আবার স্ট্রেট হয়ে যাবেন, টু, আবার স্ট্রেট হয়ে যাবেন, থ্রি, আবার স্ট্রেট হয়ে যাবেন। সেম অ্যাজ অপোজিট সাইডে ওয়ান, আবার স্ট্রেট হয়ে যাবেন, টু, আবার স্ট্রেট হয়ে যাবেন, থ্রি, আবার স্ট্রেট হয়ে যাবেন। ওকে, এই দুই সাইডে আপনারা কিন্তু এই এক্সারসাইজটা বেশ কয়েকবার করবেন। এবার আমি আপনাদের লাস্ট এক্সারসাইজটা দেখাচ্ছি। এক্ষেত্রে আপনারা এইরকম একটা বালিশকে ব্যবহার করবেন। বালিশটাকে আপনারা আপনাদের পিঠের মানে নিচে আপনাদের বালিশটাকে দেবেন। বালিশটাকে পিঠের নিচে দেওয়ার পরে জাস্ট এইভাবে আপনারা টান টান হয়ে এইভাবে শুয়ে পড়বেন। এইভাবে শুয়ে পড়ার পরে আপনাদের পেটের ওপরে হাত দেবেন, জাস্ট এইভাবে ইনহেল, পেট ফুলিয়ে ইনহেল, পেট ভেতরের দিকে ঢুকিয়ে এক্সহেল, ইনহেল। ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। করে দেখুন এই চারটে এক্সারসাইজ, আপনাদের এই অ্যাসিডিটি প্রবলেম কিন্তু সহজে আসবে না।